কি ব্যাপার, এখনো খাট মোছা হয় নাই?
মুস্তাফিজ হইতে পড়ায়।
কই এখনো তো ময়লাই আছে, কিভাবে থাক খাট থাক এরকম থাক। ওই যে কম্পিউটার আগে মুছো। চার খাটটা চা কখন খাইছে তো স্যার? হ্যাঁ, এখন এখানেই
নিচ্ছি তো না,
আমার মুখের উপর দিয়ে আবার কথা বলে।
মুইসা তারপরে নিয়ে যাই।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে যা, চার কাপটা আবার নিয়ে যায় না।
ম্যাডাম খালি জ্বালা
উফ, একটু রুমে এসে শান্তি নাই। কি এই যে খাটটা কি ময়লা, এখনো কি ময়লা ভরে রয়েছে। কম্পিউটারটা ভালো করে মুছ। আচ্ছা, এ কাজের ছেলে পাল্টানো লাগবে। আসলে মনে করছি চেংড়ি গুলা মনে হয় বেশি পায়, বুড়ি গুলা মনে হয় কম পায়। এখন দেখি বুড়িরাই বেশি পায়, চেংড়িরা পায় না।
কই কি হয়েছে? তুমি এত চেঁচামেচি করছো কি কারণে?
কি চেঁচামেচি করবো না, এই যে একটা নিয়ে এসে থুইছ, একটা নিয়ে এসে থুইছো,
দেখি একটু এদিকে আসো। কেন কি হয়েছে
কি হয়েছে মানে? একটু কাজ পায় না, কোনো কিছু করে না।
শোনো, যতটুক পারে গরিব মানুষ, আল্লাহ পাক কারে কি রকম মানে রাখে সেটা বলা যায় না, ঠিক আছে? আসছে ওটা তোমার।
এই যে তোমার মনটা যত বড় না, এর জন্য তুমি এরকম হয়ে আছো।
আরে তুমি এদিকে শোনো তো, শোনো, কাজের মেয়ের সাথে এরকম করতে নাই, ঠিক আছে? কারণ তারা পেটের দায়ে কাজ করার জন্য আসছে।
হও, মাথায় তুলো, তুমি মাথায় তুলো, মাথায় তুলে নাচো।
আচ্ছা যাই হোক, এ মাসে কি ও বিল দিছিলা?
না,
কেন তুমি বিল দাওনি? তোমাকে বারবার বলছি যে বিলটা আগে তার পরিশোধ করে দিবে সবসময়ের জন্য।
পরিশোধ করার সময় হলে আমি করবো, তোমাকে এত চেঁচানো লাগবে না। তুমি এদের ব্যাপারে আমার সাথে কোনো ঝগড়া করবে না, নাক গলাবে না তুমি।
আসলে জানো কি, খালি নিজেরা বাঁচলে হবে না, নিজের পরিবারে ও যে একটা কাজের মেয়ে এটা ভাবতে হবে, ও আমাদের পরিবারের একজন, এটা ভেবে সব সময়ের জন্য আমাদের কাজ করা লাগবে, ঠিক আছে? এখন যদি তুমি ভাবো যে না ও পরিবারের না, তাহলে ভুল ভাবো। আমাদের আমরা যে মনে করো যে খাওয়া দাওয়া করে প্লেটটা পর্যন্ত দিয়ে যায়, সেটা কিন্তু ধোয়ার।
তা তাহলে ওকে কি জন্য রাখছো?
আমি আমার কথাটা আমি বলি যে আমার কথাটা আগে শোনো, তুমি অতিরিক্ত তুমি কথা বলো এটা নেই, ভদ্র ভাবে কথা বলার চিন্তা ভাবনা করো। যখন তুমি খাওয়া দাওয়া করে উঠে যাও, তোমার প্লেট গুলো তুমি রেখে যাও, ও ধয়।
আচ্ছা, তা আমি ধুবো।
এবং আমি বলি ঘরের মোছামুছি যত কাজ আছে সব ওরে দ্বারাই করি, কিন্তু ওর সাথে কখনো কুত্তের মতো ব্যবহার করা যাবে না। অর্থাৎ ওর ঠিকভাবে ওর যা প্রাপ্য ওরে দিয়ে দিতে হবে, নয় এই কাজ তোমার জন্য কিন্তু অলরেডি তিন চারটে কাজের মেয়ে পাল্টাইছি।
হুম,
আমি আর কাজের মেয়ে পাল্টাইতে চাই না, আমি অনেক ক্লান্ত বর্তমানে এখন পাল্টাতে পাল্টাইতে তোমার জন্য। আমি লাস্ট ওয়ালিং বললাম, এই ধরনের যাতে আর ব্যবহার না হয় কখনো।
ভাই আমার বেতনটা দিয়ে দেন আমাকে।
হ্যাঁ, আমি বেতন তোমাকে দিয়ে দিচ্ছি। তোমার বেতন এই মাসে বেতনটা হলো এই যে বেতন তোর।
টাকা আরো দুই দিন বাকি আছে মাস শেষ হওয়া তোমার, পরে আমার কাছ থেকে নিয়ে নিবা।
আপা আমার টাকাটা দেন।
তোমার দুই দিন বাকি আছে, তোমার ছাড় দিতেছে দেখে তুমি হাত পেতে নিবা। তোমার কি মনে নাই তুমি কয় তারিখে জয়েন করছো? তোমার কি মনে আছে নাকি?
এই শোনো শোনো শোনো, আমার এদিকে দেখো, এদিকে দেখো, শোনো, দুই দিন বাকি আছে, ও দুই দিন কাজ করবে, ও পালিয়ে যাবে না।
না, ও যেতেও পারে। তুমি কোন কারণে আমাকে না জিজ্ঞাসা করে টাকাটা দিয়ে দিলা? হ্যাঁ
শোনো, তোমার বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আমার বিষয় নিয়ে আর কথা বলবে না।
আমি আজকের পর থেকে আমি বাইরে হইলাম, আমি একটু আসতেছি। এই কাজের মেয়ে যদি কোনোভাবে যদি বাসা থেকে যায়, কাজের মেয়ে তুমি আনবা, আমি নাই।
আমি আনবো, তুমি তুমি নিয়ে আসে দাও, মাথায় তুলে রাখো।
আচ্ছা বললাম, এই যে টাকাটা আমি দিতে ধরলাম, তুমি খাইরা নিলে না, যদিও কালকে যদি কাজে না আসে, কাজ তোমার করতে হবে, এতটুকু ভেবে থাকো, ঠিক আছে?
হুম, করবো আমি, আমি কাজের লোক আরেকটা নিয়ে আসবো।
আমি চললাম,
ঠিক আছে যাও, দেখা যাবে নি।
এসব আর ভালো লাগে না আমার, অনেক ক্লান্ত।
আর তুই কিভাবে টাকাটা নিতে চাইলি?
আপা আমার বেতনটা আমাকে দিবেন না?
দিব তো, আর দুই দিন বাকি আছে, তোর কি মাথায় নাই? আমি আর এগুলো প্যারা নিতে পারবো না, তোর দুই দিন পরে বেতন দিয়ে দেবো। আমি এখন গেলাম, শপিং করতে যাবো আমি এখন একটু।